ও পিরিতের জ্বালা, তিলে তিলে অন্তর কালা, পিরিতে করলো একই হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলি বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। কি ছিল মোর অপরাধ সে যে বইলা গেল না, এত ভালোবাসলাম তবু দিল দিল না। কি ছিল মোর অপরাধ সে যে বইলা গেল না, এত ভালোবাসলাম তবু দিল দিল না। ছটফটাইয়া একাই কাঁদি দুঃখ লইয়া বুকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। কি করি নাই তোর লাগি একবার নিজের মুখেই বল, বিনিময়ে দিয়া গেলি চোখ ভরা জল। কি করি নাই তোর লাগি একবার নিজের মুখেই বল, বিনিময়ে দিয়া গেলি চোখ ভরা জল। আমার চেয়ে বেশি ভালোবাসবে তোরে কে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে।
পাগল বলে লোকে।
কি অবস্থা গাই?
গাইস সবাই কমেন্টস করেন, সবার কমেন্টসে রিপ্লাই দেবো আজকে। আর কে কোন গান শুনতে চান সেটাও জানান কমেন্টসে। সুমাইয়া আজকে গানের আসর নিয়ে বসছে, সাথে আকাশ ইসলাম ভাই আর আমি আছি সেজাদ সেজুস।
আরেকজন আসছে তো, অঞ্জনা আসতেছে।
আর সুমাইয়ের ভাই আছে, ও দূরে দাঁড়িয়ে দেখছে। হ্যাঁ, ও অঞ্জনা আসতেছে, হ্যাঁ অঞ্জনা আসতেছে, অঞ্জনা পাগলি অঞ্জনা।
ভাই অঞ্জনা আসতেছে না? অঞ্জনা একটা গান আছে না, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
এবার তোর ভালোবাসা মানুষ কেডা? ঘটনা কি?
এই যে যে এই যে না না এই যে ও ও ও আমার ভালোবাসার মানুষ।
ঘটনাটা কি? এ সুমাইয়া, ঘটনাটা কি?
কি
তলে তলে তলে
না সুমাইয়ের ভালোবাসা মানুষ sumaiya বলে দিয়েছে যে এবিসিডি ল্যাঙ্গুয়েজ,
এটা আমার ভালোবাসার মানুষ না বল, এটার জন্য
তলে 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 এটি চলে
না না এই
তাই তো পাগলি
মামা কইয়া দিল।
এটা তুই না।
এই কথাই বলে।
তলে তলে টেম্পু চালাও, আমি চালাইলে হরতাল ভাইয়া, আমি চালাইলে হরতাল।
আমি চালাইলে হরতাল।
তলে তলে টেম্পু চালাও, আমি চালাইলে হরতাল ভাইয়া, আমি চালাইলে হরতাল। ঠিক আছে,
এরকম সুরটা, এরকম এখানে সুরটা।
না
ওকে,
আমি এটা গাবো না তো।
শুরু কর, শুরু কর, শুরু আরেকটা গান শুরু কর, তোরটা গান শুরু কর, তুই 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 শুরু কর, তুই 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 তুই
এটা সরো, এটা সরো, এটা সরো, এটা সরো।
সর না মানুষ থাকুক।
উঠবো তো, উঠবো তো, উঠে দাঁড়াবো তো।
কই গেলি রে? শুরু কর। হ্যাঁ বলো, আসতেছে দশ মিনিট আসতেছে, পাঁচ মিনিট। অঞ্জনা চলে আসছে, খুলে দাও, খুলে দাও।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
ও আসছে, এই যে অঞ্জনা চলে আসছে আমাদের মাঝখানে, অঞ্জনা জয়েন করবে।
Anjana is coming.
আগে যা, সময় আগে যা। পরে পরের লাইন
আবার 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 দাঁড়া, আবার দাঁড়া, দাঁড়া।
বন বন, ওই বক্সটা বক্সটা বাইরে সরাবে।
আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই।
ভিতরে ঢুকে না, কারা আসতো? আরো লোক আছে না? আরো লোক আছে, আটকেছে কেন? হ্যাঁ,
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
আপনার বিয়াই কই?
আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই।
কই গেলি রে প্রাণের
বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই।
অঞ্জনা, তোমার যে গানটা রিলিজ হয়েছে পারবা? হ্যাঁ, তুমি করো এটা।
এটা শেষ হোক, এটা শেষ হোক। তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই,
এটা প্যাকেট করে দাও, কি বলে এটা প্যাকেট করো, ওই পলিথিন।
হ্যাঁ
তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই।
মনটায় আমার করতাছে হইচই,
তোরে আমি খাওয়াই মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াই মিষ্টি কলা দই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই।
পূজা আটকে দাও, আগাও আগাও।
তোরে ছাড়া এই আকাশে কেমন কইরা রয়ে, তোরে ছাড়া এই sumaiya কেমন কইরা রয়ে।
তুমি তো নাই।
নাই আসিলে তোমার কাছে দিবে অন্য জনে মই, নাই আসিলে তোমার কাছে দিবে অন্য জনে মই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই।
আহ সুপার।
এই গান আমি কিন্তু প্র্যাকটিস দিব, গলা কিন্তু ভালো না।
হ্যাঁ হ্যাঁ
তোমার গান, তোমার গানটা
ওরে কই গেলি রে পানের বন্ধু, আমি তোর
গলা ভেঙে গেছে, গলা। এই থামো থামো থামো,
গলা ভেঙে গেছে।
অপেক্ষায়।
আচ্ছা এটা বাদ দাও, তুমি
গলা শেষ তোমার,
এটা অন্য গান, অন্য গান, অন্য গান।
তুমি হালকা করে, হ্যাঁ ছোট করে তুমি, হ্যাঁ ছোট করে তুমি সব নিয়ে নিতে
আর গাইতে হবে না আর দুই একদিনে গান
পরে ওই জায়গায় যে মনে গান গাওয়াইছে পাবলিক ঘুরা দুরা।
পারো। দাও দাও সব
পুরা।
এই শোনেন,
নিয়া।
না ঝগড়া করছে তাহলে মনে হয়।
ঝগড়া করছে রে।
না না
আমি বলি ওর গলায় কোনো প্রেসার করা যাবে না এখন, কারণ ও
হ্যাঁ
এক নাম্বার ওর গলায় কোনো প্রেশার দেওয়া যাবে না।
হচ্ছে ও হচ্ছে ঝগড়া করা যাবে না, আর অতিরিক্ত অতিরিক্ত গান গাওয়া যাবে না, কারণ স্টুডিওতে যেহেতু ভোকাল দেয় তাহলে ভয়েসটা নষ্ট আসবে, কারণ
দুই নাম্বার ঠান্ডা পানি খাও।
দেওয়ার কাছে আছে গান।
ও তো কয়েকদিন পর পরই কাজ হবে, ওর ভয়েসটা সেভ রাখতে হবে এখন, ঠিক আছে?
ওকে সব নিয়ে নিতে।
ভয়েস হচ্ছে গিয়ে মেইন মেইন
হ্যাঁ
হ্যাঁ এই গান গাই মৌলায়া।
জায়গা। এই ভয়েস ভাঙা গাছ না, তুই গাছ না তুই।
মাওলায় আমার,
আচ্ছা অঞ্জনা গাবে না, কারণ অঞ্জনার ভয়েস ভাঙা তো, অঞ্জনার ভয়েসটা
আরে পারি না, ও আমার সাথে হালকা করে গা
আচ্ছা হালকা করে বল
গাও তুমি, তুমি প্রথম দাও।
সুর দেখো। হ্যাঁ ওরে স্বপ্নিয়া
নে মাওলা সব নিয়া নে,
শুধু আমার
ভালোবাসার মানুষ আমায় দিয়া
আমায় দিয়া দে, মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মাওলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে, মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মাওলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে।
মাওলায়
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার সব নিয়া নে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়া নে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্য পরাণ আমার তেমন করে।
আপনি শুরু ধরেন ধরেন।
মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্য পরাণ আমার তেমন করে। মৌলায় আমার বন্ধু নিয়া নে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়া নে, মাওলায় আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার বন্ধু নিয়া নে।
গাইস, আজকে আমরা চাইছিলাম যে এক ঘন্টা লাইভ করব, বাট হচ্ছে গিয়া আমাদের আমাদের সাথে একটু আমাদের ফেমি মানে আমাদের ইবিসি মিডিয়ার একটু কাজের জন্য সময় লাগবে, যে যার জন্য সবাই আসছে।
একটু দেখা
তো এই কারণে হচ্ছে আমরা এখানে লাইভটা স্টপ করতেছি। আমরা আবারও
আবার আসবো।
আচ্ছা গাইস, আমার পক্ষ থেকে টাটা।
হচ্ছে লাইভে আসবো।
হ্যাঁ,
সবার পক্ষ থেকে টাটা।
হ্যাঁ সুমে
হুম,
সবার পক্ষ থেকে টাটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।